এক ঘন্টার ডিসিশনে গ্রামের বাড়িতে আসলাম, আর কি কি রান্না করে রেখে আসলাম আমার হাজব্যান্ডের জন্য, কিভাবে কি করলাম সব কিছুই থাকছে আজকের ব্লগে। প্রায় এক বছর পর গ্রামের বাড়িতে যাচ্ছি, এক্সাইটমেন্টটা অনেক বেশি কাজ করছে। আর একদমই আজকে জার্নিটা একা একা করব, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Israt from Israt Shah's lifestyle. আমি welcome করছি ছোট্ট একটা ব্লগ ভিডিওতে, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। হঠাৎ করে রাতের বেলায় আমি আমার হাজব্যান্ডকে বলছি যে একটু গ্রামে যাব, অনেক দিন হয়ে গেছে। ও কিভাবে জানি পারমিশন দিয়ে দিল। তো পারমিশন দিয়ে দিল যেহেতু, তাহলে তো আর দেরি করা যায় না। তো রাতের দশটার সময়ই আমি সব কিছু রান্না করলাম। কারণ হচ্ছে সকালবেলায় আবার বাস, যার কারণে সকালবেলা কোনো কিছু করতে পারবো না, রেডি হতে আমার সময় চলে যাবে। তো রাতের বেলা আমি এক কড়াই সবজি রান্না করেছিলাম আর এক কড়াই ডিম ডাল রান্না করেছিলাম। তো ও যেহেতু সবজি আর ডিম ডালটা বেশি পছন্দ করে, আর এটা হলে ওর একবেলা খাওয়া খুব সুন্দরভাবে রাতের বেলা হয়ে যাবে, যার কারণে সবজি আর ডাল ডিমটাই করেছিলাম। মাছ মাংস ও খুব বেশি পছন্দ করে না। তো সব কিছু রেডি করে বক্স করে করে আমি রেখে এসেছি ডিপ ফ্রিজে। ও বেশ কয়েকদিন চলে যাবে, আমি তো চার পাঁচ দিনের বেশি থাকবো না। তো এই তো বাসার সামনে আমার বাস চলে আসবে। রাতেই ফোন করে টিকিট কাটা হয়ে গিয়েছিল, যেহেতু পরিচিত বাস। তো এই তো সকাল সাড়ে নয়টার সময় বাস আমার চলে এসেছে। আর সবচেয়ে সুবিধা হচ্ছে একদম বাসার সামনে থেকেই বাসে ওঠা যায়, এটা অনেক বেশি সুবিধা। আর এদিক দিয়ে আমার হাজব্যান্ড তো আমাকে টিকিট করে দিয়েছে, দেখেন পুরো দুইটা সিট নিয়ে, তারপর আমার পাশে বসে কেউ যেতে পারবে না। তো এটা অনেক বেশি ইন্টারেস্টিং ছিল। তো এই এই দিক দিয়ে এক সিট ফাঁকা, এই পাশে জিনিসপত্রও রাখা যাচ্ছে। আর খুব সুন্দরভাবে আমি ফুল জার্নিটা একা একা করেছিলাম, খুব বেশি ভালো লেগেছে। তো বেশ কিছুক্ষণ আমি আমি যেহেতু জামালপুরে যাচ্ছি, তো ময়মনসিংহেও একটু রেস্টের জন্য বাসটা থামানো হয়েছে লাঞ্চ টাইমের জন্য। তো আমি তো বাসে উঠলে একদমই তেমন বেশি কিছু খেতে পারি না, তো এখানে চা খেলাম। আর বাসা থেকে কেক ছিল, এই কেকটা আমার অনেক বেশি পছন্দ, বাসায় থাকলেও নষ্ট হয়ে যাবে, যার কারণে আমি বক্স করে নিয়ে এসেছি। যদি ভালো লাগে তো কিছুটা খাবো। তো খুব বেশি খেতে পারিনি, অল্প একটু খেয়ে রেখে দিয়েছিলাম। তো জামালপুর থেকে আমার বাবা রিসিভ করে আমাকে নিয়ে এসেছে। আর এটা ছিল জামালপুর থেকে মাদারগঞ্জ যাওয়ার রাস্তা। আমি যেহেতু মাদারগঞ্জে যাব, আমাদের বাড়ি যেহেতু মাদারগঞ্জে, তো এই রাস্তাটা আমার এত বেশি পছন্দের, এই রাস্তাটা। তো সব কিছু করে একদম বিকাল হয়ে গেছে, এসে গোসল করে আমি খেতে বসেছি। আর আমার আম্মাকে বলেছিলাম যে কোনো রকম কোনো মাছ মাংস কিচ্ছু করবে না, ভর্তা ভাজি এগুলো খাবো। তো এটা ছিল লাউ ভাজি, তারপরে ছিল বেগুন ভর্তা, তারপর ছিল শুটকি ভর্তা, মাছ ভুনা, এগুলো দিয়ে খুব মজা করে আমি আজকের খাবারটা খেয়েছি। এত বেশি শান্তি লেগেছে কি আর বলবো। গ্রামের খাবার, গ্রামের ফল ফুল, বাজার, সবজি যা কিছু বলেন সব কিছু আমার এত বেশি পছন্দের। মানে গ্রামে আসলে আমি ফুল এনজয়মেন্টে থাকি। মানে কখন কি করতে হবে বাবার বাড়িতে আসলে কিচ্ছু করতে হবে না, জাস্ট ঘুম থেকে উঠবো, খাবো দাবো, ঘুরবো ফিরবো, এই আর কোনো কাজ নেই। তো সময়ে সময়ে আমার খাবারটা একদম আমার বেডেই দিয়ে যায়, এরকম একটা অবস্থা। আমার মতো হয়তো অনেকেই আছেন বাবার বাড়িতে গেলে এমন অলস হয়ে যান। তো আপনারা কে কে আছেন এরকম অলস হয়ে যান আপুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন। আমি এত পরিমাণ অলস, মানে বাবার বাড়িতে গেলে মনে হয় যে কিচ্ছু করবো না, খালি ঘুরবো ফিরবো। তো খেতে খেতে আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।